আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় পলিগ্রাফ টেস্ট করার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে সিবিআই। ইতিমধ্যে ধৃতের সাইকোমেট্রিক পরীক্ষা হয়েছে, এবার তার লাই ডিটেক্টর টেস্টও করতে চায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। উল্লেখ্য, মিথ্যে বলার সময় হৃদস্পন্দন, রক্তচাপের পরিবর্তন হয়, লাই ডিটেক্টর টেস্টে তা ধরা পড়ে। আদালতের অনুমোদন মিললে আগামীকালই এই পরীক্ষা হতে পারে। আরজিকর কাণ্ড নিয়ে বিশদে জানতে আমরা এখন চলে যাচ্ছি আমাদের কনসালটেন্ট এডিটর প্রসেনজিৎ বক্সির কাছে। প্রসেনজিৎ দা, আরজিকরের ঘটনা নিয়ে উত্তাল সারা বাংলা, সরকার বা শাসক দলের অবস্থানে ক্ষেত্রে কি?
দেখো অমৃতা, সরকার কি ভাবছে এটা খুবই জটিল বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ সরকার যদি কিছু ভাবার চেষ্টা করে সেটা এতটাই সাধারণ মানুষের বিরুদ্ধে যাচ্ছে বা দমনপীড়ন হয়ে যাচ্ছে যে সরকারের ভাবনাটা আর কোনো যৌক্তিক থাকছে না। একবার আমরা গতকাল দেখলাম যে যেভাবে ওই খেলাকে আটকে দেওয়া হলো, মাত্র 1.5 ঘন্টার খেলা, অথচ বিক্ষোভ চলল বিকেল 4টে থেকে রাত্রির 12টা পর্যন্ত, এবং সরকারের পুলিশ যেরকম ব্যবহার করলো সমর্থকদের সঙ্গে সেটা একেবারেই অবাঞ্ছিত ছিল। আবার আজকে দেখলাম আমরা ডাক্তার, বর্ষিয়ান ডাক্তারদের ডেকে পাঠানো হলো। মানে অর্থাৎ সরকারের কোনো ভাবনাই ঠিক জায়গাতে নেই। ডাক্তারদের, মহিলা ডাক্তারদের সুরক্ষা বিষয়টা শুধু এইটা নয়, বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত কিনা। কারণ শুধু ডাক্তাররাই নাইট ডিউটি করেন বিষয়টা এটা নয়, তোমার আমার পেশাতেও বহু মানুষ আছে যারা মহিলা আছেন যারা নাইট ডিউটি করেন। অর্থাৎ শুধু ডাক্তাররা কি করে সুরক্ষিত হবে এটা ভেবে যদি সরকার আনন্দিত হয় তাহলে আমার মনে হয় খুবই অবান্তর বিষয় হবে। অমৃতা,
আমরা জানি হাইকোর্টের নির্দেশে তদন্ত চালাচ্ছে সিবিআই, তদন্ত এখন ঠিক কোন পর্যায়ে রয়েছে, আগামীকাল আর কি ঘটতে চলেছে বলে আপনার ধারণা?
দেখো আগামীকালটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে যে আমরা জানি কলকাতা হাইকোর্টের তরফ থেকে যেটাকে সুয়োমোটো বলা হয়, অর্থাৎ নিজের থেকে তারা ঘটনার গুরুত্ব এবং গম্ভীর বিষয়টাকে উপলব্ধি করে তারা নিজেরা বিষয়টা তুলেছেন, সেখানে পিআইএলও হয়েছিল, কিন্তু তারপরেই সেই হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সিবিআই এর তদন্ত চলছে। কিন্তু ব্যাপারটা এতটাই জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছে এবং মানুষের আক্রোশ, ক্ষোভ, বিক্ষোভ যেভাবে একদম সাধারণ মানুষের যেভাবে সারা ভারতবর্ষে প্রকাশ পাচ্ছে, তাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত সুয়োমোটো নিতে বাধ্য হয়েছেন। এবং আগামীকাল অর্থাৎ সুপ্রিম কোর্টে আমরা যেটা জানি যে আগামীকাল এই বিষয়টার ওপরে চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় জানিয়েছেন সব কিছু ছেড়ে তিনি প্রথমে এটার ওপরে কালকে সওয়াল জবাব করবেন। তাই আগামীকালটা খুবই গুরুত্বপূর্ণ এবং সিবিআই এর তদন্ত কোথায় পৌঁছলো সেটাও খুব গুরুত্বপূর্ণ। অমৃতা,
ধন্যবাদ প্রসেনজিৎ দা।